ভগবান তার সৃষ্ট সব কিছুকেই ভালোবাসে। আর আমরা ভগবানের সকল সৃষ্টির জন্য তাকে ভালোবাসি। হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমার Happy Happy Mon Daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজে প্রায় 5টা 10-15। তো আমি উঠে পড়েছি। বাইরের মহলটা তোমাদের একটু দেখাই। প্রথমেই দিয়ে নিলাম নিজের বাড়ির সামনে, তারপর যাব দুর্গা মন্দির, তারপর ষষ্ঠীতলা, তারপর হনুমান মন্দির, তারপর যাব তেঁতুল গাছের ওখানে যেটা দেখতে পাবে সেটা হচ্ছে বাবা ব্রহ্মদৈত্য।
তো দেখতে পেলাম বাইরে জল সরা দিয়ে চলে এলাম। তো সকালটা কিছুটা আমাদের এভাবে শুরু হয়, বাকি কাজগুলোও সেরে ফেলবো। তোমাদের বন্ধুকে একবার দেখাই, সায়ন্তিককে। আর এখানে তোমাদের ছোট বন্ধু সায়ন্তিক এখন ওঠেনি, ওকে উঠিয়ে দেবো একটু পরে, ওর কম্পিউটার আছে। ততক্ষণ আমি আমার সকালের কাজগুলো সেরে ফেলি আর স্নান করে নিই। সো আমি ঘুম থেকে উঠেই স্নান করি, কাজটা সেরে। তো চলো স্নান টান করে দেখা হচ্ছে। আর এখানে দেখো মা উঠে পড়েছে, মা উঠে চা বসাচ্ছে। সকালবেলার কাজগুলো মাই করে। আজকে আমি একটু তাড়াতাড়ি উঠে গেছি, তার জন্য আমি করলাম। তো এদিকে আমি ঝাড় দিচ্ছি, মা চা আর জল গরম করছে। তো চলো বাকি জিনিসগুলো দেখানো যাক। দুটো লাগে এটা।
হুম।
প্রত্যেক দিনের মতো স্নান সেরে মন্দিরটা ধুয়ে ফেলি আজকেও।
ঠাকুরের মূর্তিগুলো ধুয়ে দিছি না?
এটা আমাদের বাড়ির সামনের মন্দির। দূরের মন্দিরটা আমি ধুই না, যেহেতু একটা হাতের ওপর জল নিয়ে যাওয়া একটু অসুবিধা হয়, আর একটা হাতে আমি অতটা পারি না নিয়ে যেতে। তো সামনে এটা সুবিধা হয়, তার জন্য সামনেরটাই ধোয়াধুয়ি করি।
তো আমার মন্দির ধোয়া প্রায় কমপ্লিট, ছেলেকে কম্পিউটারে দিয়ে আসবো, তারপর পুজোর কাজটা সারবো। আজ বৃহস্পতিবার, একটু দেরি হবে পুজো দিতে। পুজোর জিনিসপত্র নিয়ে আসবো বাজার থেকে, ওই দিক থেকেই যখন কম্পিউটারে দিতে যাব, তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি।
গুড মর্নিং। আজকে আমি কম্পিউটার যাব, সকালবেলায় 7টায় হয়, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে,
না, এখন 7টাই বাজে, ঘড়িটা 5 মিনিট ফাস্ট আছে।
5 মিনিট ফার্স্ট।
আমার স্নান হয়ে গেছে, এই যে তার সাথে আছে অভিক দাদা ভাই, অভিক ক্লাস 5-এ পড়ে।
আর আমি 4-এ ইন্ট্রোডাকশনে দিয়ে দিয়েছি, আর বলবে না।
তো চলো ইন্ট্রোডাকশানও দিয়ে দিয়েছি, আর বলবে না। যাই হোক, চলো আমরা কম্পিউটারে যাই, ঠিক আছে, এসে কথা হচ্ছে।
হ্যাঁ, টাটা।
এই যে আমরা কম্পিউটারে যাচ্ছি।
একটু দুপুরবেলা ঘুমাবে বলো, দুপুরবেলা তো ঘুমাবে, সকালবেলা উঠে না, মাথা না বন্ধ হয়ে গেল। না না, পিছন দিক থেকে আমি একটা আওয়াজ হলো না, দেখো দেখো।
আমি ওদের কম্পিউটারে দিয়ে আসবো, আর অভিক দাদাভাইয়ের বাবা ওদেরকে নিয়ে আসবে।
আর তোমার যে আগের দিন কে আনতে এসেছিল ওটাকে।
তো ওরা পৌঁছে গেছে কম্পিউটার সেন্টার, এই যে সামনে দেখতে পাচ্ছ এখানে কম্পিউটার সেন্টার। তো ফিরে যাওয়ার পথে আমি পুজোর জিনিসগুলো নেব, চলো বাড়ি ফেরা যাক। তো বন্ধুরা, আমি ওদেরকে কম্পিউটারে দিয়ে চলে এসেছি, পুজোর জিনিস নিয়ে চলে এসেছি। আমার স্নান টান তো সব কমপ্লিট, ভগবানদের ঘুম ভাঙানোও হয়ে গেছে। এবারে তাদেরকে স্নান করিয়ে পুজোটা সেরে ফেলবো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আবার ফিরে এলাম আমার ব্লগে। তো এখন বাজে 8:30, আমি ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। এই ছোট্ট হাঁড়িতেই আমাদের মা ছেলের হয়ে যায়। তোমাদের বন্ধু আবার সায়ন্তিক ফিরে আসার সময় হলো, হয়তো চলে এসেছে, দেখা যাক।
হ্যালো, আমি কম্পিউটার থেকে চলে এলাম ছাতা নিয়ে পুরো।
পুরো ছাতা নিয়ে। ও 10টার সময় ভাত খায়, ওর জন্য সকাল সকাল হাঁড়ি বসাতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি তো সাদা মাটা খাই, ও 10টায় আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত যা হয় তাই খাই, এর জন্য করে দিতে হয়।
আজকে খেতে পাবো না, আজকে বৃহস্পতিবার।
ঠিক আছে, তুমি যা খেতে চাও তাই খাবে। কী খাবে?
ঠিক আছে, হ্যাঁ
পাঁপড়? ঠিক আছে, তাহলে ডাল, আলু সিদ্ধ, ভাত, পাঁপড়, আর দেখা যাক কী হয়। তারপর দুপুরবেলায় যা হবে। আর আমি তো রাত্রিবেলায় ভাতের মধ্যে জল দিয়ে রাখি, ওকে গরম গরম দিই তরকারি ভাত।
আমি ব্যাগটা রেখে আসছি।
কিন্তু আমি যেটা খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যা হয় সারাদিনে তাই একটু একটু করে শেয়ার করব, সাথে থেকো। আর আমার জন্য এখন করব কুমড়োর তরকারি, কুমড়োর তরকারি মুড়ি, আর ওকেও একটু ভাতের সাথে মিশিয়ে দেবো। দেখা যাক, সাথে থেকো।
আমি একটা হাতের কাজও বানিয়েছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখতে দাও। এ দেখো, আমি একটা হাতের কাজও বানিয়েছি। আমি তোমাদেরকে এটা পরে শিখিয়ে দেবো, কারণ আমার এখন টাইম নেই।
টাইম নেই, ও গান করে তাই গানের রেওয়াজে বসবে একটু। এই যে মাসি চলে এসেছে, আমার হেল্পিং হ্যান্ড। যত আমার যখন হাতের উপর এত চাপ গেল তখন মাসি সব কিছু দেখাশোনা করেছে। সত্যিই মাসির অবদান অনেক, সব দিক থেকেই আমাকে দেখাশোনা করার চেষ্টা করে যতক্ষণ থাকে। আর এদিকে তোমাদের ছোট বন্ধু গানের রেওয়াজ করছে। দেখো এখানে কুমড়ো আলু কাটা চলছে, ওদিকে ভাত হচ্ছে, এটা হয়ে যাক, তখন সঙ্গে থাকো। এ দেখো বন্ধুরা, এখানে আমার ভাত নেমে গেছে। এখানে একটা 5 রকম সবজি মিশিয়ে কাটা আছে, এটা করব। কুমড়োর তরকারি হচ্ছে, এটা মেনলি মুড়ি খাবারের জন্য হচ্ছে। এদিকে হচ্ছে অড়হর ডাল। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবটা করে নিই, তোমাদের বন্ধুর খিদে পেয়ে যাবে, ছোট বন্ধুর। এখন জল দেবো না, ঢাকা দিয়ে দিলাম। এই ওভেনটা আমার নয়, এই ওভেনটা আমার ওভেনটা একটু ডিস্টার্ব করছিল, সারানো হয়েছে, এটা আমার ওভেন। তো আমাদের পিছনের বাড়ির দাদাটাই সারে, ওর দোকান আছে। তো আমার অসুবিধা চলছিল তখন এই ওভেনটা দিয়ে গেছে কাজ চালানোর জন্য।
এখানে কাঠ মিস্ত্রি এসেছিলো, তাই বাড়িটা একটু নোংরা হয়ে আছে, মাসি পরিষ্কার করে দিচ্ছে। আলমারির কাজ চলছিল, দেওয়াল আলমারির কাজ চলছিল। বাড়ির এখনও সম্পূর্ণ কাজ শেষ হয়ে ওঠেনি, তাই খাটের তলায় যা সব জিনিস আছে সব বের করে মাসি পরিষ্কার করছে। এদিকে সায়ন্তিক গানে বসেছে রেওয়াজ করতে, আর আমি এদিকে রান্না সারছি। চলো, এই দেখো বন্ধুরা, তোমাদের ছোট বন্ধু খেতে বসেছে।
হ্যালো,
সব রকম সবজি, অড়হর ডাল, আলু সেদ্ধ, পুঁই কুমড়োর তরকারি এসব দিয়ে মাখিয়ে দিয়েছি, আর পাঁপড় ভেজে দিয়েছি। ওখানে 10টার জলখাবারটা খাচ্ছে। এই যে এইদিকে কার্টুন দেখতে দেখতে, এমনিতে আমাকে খাইয়েই দিতে হয়। আজ একটু ভদ্র হয়ে গেছে, ভদ্র,
হ্যাঁ ভদ্রলোক।
আমি ভদ্রলোক। যাই হোক, দেখো সাথে থাকো। আর এখানে দেখো ওর গানের আর দৌড় প্রতিযোগিতার সব পুরস্কারগুলো এখানে রাখা আছে।
কোন
চলো আমি এবার খেয়ে ফেলি, খুব খিদে পেয়েছে। তো আজকে জলখাবারে মুড়ি, যদিও প্রায় দিন মুড়িই খাই আমি, এত বাড়াবাড়ি তো বলছি না যে আমি লুচি খাই এই খাই। তো যাই হোক, আমি যেটা খাই আমি সেটাই বলছি। যেদিন যেদিন ছেলের স্কুল থাকে, ছেলের টিফিনের জন্য লুচিটা বানাই, ও ডেলি লুচি নিয়ে যায়। তাই লুচি খেয়ে খেয়ে আমার বিরক্ত হয়ে গেছে, দেখে দেখে বিরক্ত হয়ে গেছে। আর গরমে ওকে এখন লুচিটা কম দেওয়ার চেষ্টা করছি, ফলটা একটু তরমুজ, শসা, বেদানা এগুলো দেওয়ার চেষ্টা করি। তো চলো খেয়ে ফেলি, ঠিক আছে। তো বন্ধুরা আমার রান্না বান্না সব কমপ্লিট। এখন ঘড়িতে বাজে 11:30। এই টাইমে মোটামুটি আমি ফাঁকা আছি, তো স্কুলের কাজগুলো করিয়ে নিই। গরমের জন্য এখন স্কুল থেকে কাজটা ফোনেই পাঠিয়ে দিচ্ছে, তবে এই 2-4 দিনের জন্য, এখনও গ্রীষ্মের ছুটি পড়েনি ওদের স্কুলে, যেহেতু প্রাইভেট স্কুল, কবে ছুটি দেবে দেখা যাক। আর স্কুলের কাজগুলো করিয়ে নিই, এবার চান টান করে তোমাদের সাথে সায়ন্তিকে দেখা হচ্ছে।
এখন মা ফাঁকা আছে বলে এখন মা এগুলো করিয়ে নিচ্ছে, তাছাড়া আর কখনো ফাঁকা থাকতে পারে না, সবসময় কাজই করে।
তো দেখো বন্ধুরা লাঞ্চ টাইম, এই দেখো তোমার বন্ধু মাছি তাড়বার জন্য একটা কাঠের বন্দুক রেডি করে রেখেছে, যেন খাবারের মধ্যে কোনো মাছি না আসে। দেখো আজকে লাঞ্চে কি আছে, দুরকম সবজি, ভাত, অড়হর ডাল, চাটনি আর দই। বাস, গরমের দিনে আর কি চাই। তার সাথে তো আজ বৃহস্পতিবার, ছেলেও কিছু বললো খাবো না, হ্যাঁ তাই এটুকু দিয়েই আমরা লাঞ্চ করছি। যা করেছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
It's right, it's right, it's right.
ও খুব বদমাস, খুব বদমাস। ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করি।
তো বন্ধুরা দেখলে সারাদিন আমরা কি কি করলাম। এখন বিকাল টাইম, তো সারাদিনের পরে একটু রেস্ট করার পর এখন উঠেছি। ভিডিওটা এখানেই শেষ করব বলে। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও মোটিভেট করবে, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে আরও ভিডিও করার জন্য আরও মোটিভেট করবে। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে নিজেকে ফুটিয়ে তোলা খুব সহজ হয়ে ওঠে যদি মানুষ পাশে থাকে। যদি আমার মধ্যে সেই প্রতিভা আপনি দেখতে পান তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা যেন জারি থাকে আর আপনার কাছে যেন ভিডিও এলেই ফার্স্ট আপনি দেখতে পান। তো আমি আপনার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন।